পনেরোশো টাকা কিনা, ষোলোশো টাকা টাকা সেটা কম দিছিলাম।
দুশো দুশো টাকা। কত? পনেরোশো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা। এই যে টাকা, এই যে ষোলো টাকা, এই যে ষোলো টাকা, এই যে কেজি ষোলো টাকা, ষোলোশো, ষোলো পঞ্চাশ, সতেরো, আঠারো, আঠারো টাকা, আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, এই পাঁচ দুই হাজার টাকা, দুই হাজার পনেরো দে, এই দুই হাজার, বাইশটা দুই হাজার নে, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আরে পাঁচশো পঞ্চাশ, এই পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ ডবল দেবো, কারে দেবো? ছয়শো, ছয়শো আছে, ছয়শো, পাঁচশো দেবো, ছয়শো দে।
কোয়ানে শুক্রবার তো বান্দরা রসকালি পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে হাজার একা, এক হাজার জায়গা দে, জায়গা দে, পাকে এক হাজার, পাকে এগারোশো, পাকে এগারোশো পঞ্চাশ, পাকে বারোশো, পাকে বারোশো টাকা, পাকে বারোশো, পাকে বারোশো, পাকে এই করে ডালেন দিন, পাকে বারোশো, পাকে বারোশো, ওই করে ডালেন, পাকে বারোশো, পাকে বারোশো টাকা, জায়গা দাও, পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, ডাল দে, গোবর করে দেন, তেরোশো টাকা দেন, গোবর দেন, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টানেন, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা।
আগে পাঁচশো বাদা পাঁচ পঞ্চাশ, আগে ছয়শো, আগে পাঁচশো বাদা পাঁচ পঞ্চাশ, আগে ছয়শো গেরা, আগে ছয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে ছয়শো টাকা, ছয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আগে ছয়শো ডবল, আগে ছয়শো, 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 আগে পঞ্চাশ টাকা, আর পাঁচশো পঞ্চাশ দেন দাদা,
পাঁচশো।
আর পাঁচশো পঞ্চাশ দেবো কেরা, আগে ছয়শো বাদা ছয় পঞ্চাশ, সাতশো, আগে সাতশো বাদা সাত পঞ্চাশ, আগে আটশো, আগে সমান সাতশো দেন। ওই জমরে স্যার। ভাই কাকা কয়দা কয়দা এক দাদি মাছ আছে এখন
আটশো, আটশো,
মাছ নামা।
আটশো, আটশো,
হয় কত
বারোশো, পনেরোশো, সতেরোশো, সতেরোশো,
কত? আগে ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, আগে সতেরোশো, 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 এই যে আগে আগে সতেরোশো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, আগে দুই হাজার, আগে দুই হাজার পঞ্চাশ, একুশশো, আগে একুশশো, একুশশো, একুশশো পঞ্চাশ, আগে বাইশশো, আগে বাইশশো পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, আগে তেইশশো, আগে তেইশশো।
একবারে কমাই দিছো। কোন দিকে আপনি?